অনেক দিন পর রাস্তায় তোমাকে দেখলাম মেদি বড়ি হয়ে গেছে না থাক বর্ণনা তবে ভারী কষ্ট হলো কী রূপ ছিল তোমার একদা সেই জাঁকজমকির বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে কমাস পরেই স্বামী লোকটার আর একটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাও সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাচতে কাচতে সেলাইয়ের ফোঁড় তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সেই অথই বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায় হংকং ঢুকে গেল চীনে তুমি কই কোন নতুন ঘটনা নিলি না জীবনে কি পেলে মিলে দি এতগুলো বছর চিনতেই পারি নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকাই দেখে শিথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর আজ আজ ভীষণ রাগ হল হঠাৎ তারপরে অসহায় হয়ে যায় তোমার কথা ভেবে মিলিদি ধুধু আলপথ দেখি তিলক মতো ওই এক চে সিঁদুর দেখি আর মনে মনে বলি দুটো নদী পারলো পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারল আর দুজন মানুষ পারি না